وقال تعالى ورفعنا لك ذكرك। উপস্থিত অধ্যকার, এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের মুআজ্জাজ মুহতারাম সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন, এই পাংশা এবং আশেপাশের সকল মাদ্রাসা প্রধান মুআজ্জাজ মুহতারাম ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উজ্জীবিত আশিক রাসূল সকল মুসলমান তৌহিদি জনতা, সম্মানিত হাজিরিন, আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, যার অন্তরের মধ্যে আল্লাহ রসুলের প্রেম নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, ওই লোকটা ইমানদার হতে পারে না। সে যে গোষ্ঠীর হোক না কেন, যে মুসলমান দাবি করুক না কেন, যে মতাদর্শেই থাকুক না কেন, আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মহাব্বত যদি তার অন্তরে না থাকে, সেই ইমানের দাবিদার হতে পারে না। পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা এবং তার প্রতি শ্রদ্ধাবোধ অবশ্যই থাকতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, হ্যাঁ কুলাঙ্গারেরা, যারা তোমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননাকর আচরণ তোমরা করে যাচ্ছ, শুনে রাখো, জেনে রাখো, যে স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই সমগ্র বিশ্ব জাহান সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে সারা বিশ্ব জগতের সব কিছু তিনি স্রষ্টা। ওই স্রষ্টা মাহবুদ আল্লাহ তাআলা আরশে আজিমের প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গেয়েছেন। কি বলেন? স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে রাসূল, আপনি নিশ্চয় প্রশংসিত উন্নত চরিত্রের উপরে আপনি সুপ্রতিষ্ঠিত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হে রাসূল, আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার আলোচনা, আপনার সুন্নাহ, আপনার আখলাক, আপনার চরিত্রকে আমি আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছি। সম্মানিত তৌহিদি জনতা, এখানেই কিন্তু শেষ নয়। আমরা যদি একটু পর্যালোচনা করতে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা এই সংস্পর্শে এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকেও সম্মান মর্যাদার উচ্চ আসনে সমাসীন করেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সংস্পর্শে আসার কারণে হাবশী গোলাম জমিনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, আল্লাহ রাসূল শব্দ শুনতে পাচ্ছে। জেনে নাও, তোমরা ভালো করে শুনে নাও যে প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা কত ঊর্ধ্বে। আরেকটু জেনে নাও, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছে, আল্লাহ রসুলকে যারা নির্বংশ বলেছে, তারাই জগৎ থেকে নির্বংশ হয়ে গিয়েছে। তাদের গোষ্ঠী দুনিয়াতে নাই, আবু লাহাবের গোষ্ঠী দুনিয়াতে নাই। সুতরাং সুতরাং আজকেও যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে, রসুলের সম্মান মর্যাদার উপর আঘাত হানবে, তাদের অস্তিত্ব এই জমিনের উপরে থাকবে না। সুতরাং আমরা বলতে চাই, শুধু ফ্রান্সের নয়, অন্যান্য রাষ্ট্রের সারা পৃথিবীতে, এমনকি বাংলাদেশেও যদি এমন কোন কুলাঙ্গারেরা থেকে থাকো, তাহলে তোমরাও শুনে নাও, আজকে থেকে তোমাদের হুঁশিয়ার হওয়া দরকার। আল্লাহ রসুলের বিরুদ্ধে অবমাননার তো দূরের কথা, সামান্য কোন বিরূপ মন্তব্য করার অধিকার তোমাদের নাই। প্রিয় হাজিরিন, আমরা আল্লাহ রসুলের তার প্রেম ভালোবাসা উজ্জীবিত হয়ে তার অবমাননার অবমাননার বিরুদ্ধে যেমন আমরা প্রতিবাদ মিছিল আমরা করছি, প্রতিবাদ জানাচ্ছি, আমি আপনাদেরকে উদ্দাত্ত আহ্বান করব, আমরা যেন আল্লাহ রসুলের প্রেম ভালোবাসার সাথে সাথে আল্লাহ রসুলের সুন্নাত, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের মডেল আপনি আমার জীবনকে উজ্জীবিত করে প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম উম্মত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি আলী আকবর সাহেব, খতিব, কলিমহর বাজার জামি মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم رسول الله أسوة حسنة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত তাওহীদি জনতা ও জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে ফ্রান্সে ব্যঙ্গচিত্র করা হয়েছে তার প্রতিবাদে আজকে পাংশা উপজেলায় যে তাওহীদি জনতার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদাকে অটুট রাখার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে সমুন্নত রাখার জন্য যেই সমস্ত তাওহীদি জনতা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে একত্রিত হয়েছেন, সকলকে আমার অন্তঃস্থলতে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তাওহীদি জনতা, আজকে বড় আফসোস আর দুঃখের বিষয় যে সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমানের অন্তরে সেই ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট সে আগুন লাগিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? আজকে তারা তাকিয়ে দেখতেছে, আজকে ফ্রান্সের সরকার সে কমল হতে একটু নমনীয় হতে বাধ্য হয়েছে যে আমি বুঝতে পারি নাই যে এই ব্যঙ্গচিত্র করার কারণে যে সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে এরকম অবস্থা সৃষ্টি হবে। সম্মানিত তাওহীদি জনতা, শুধু ফ্রান্স নয়, পৃথিবীর যেখানেই হোক, যেখানে রসুলকে নিয়ে, রসুলের মান সম্মান নিয়ে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য নিয়ে যারাই ব্যঙ্গ করবে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন সব সময় গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষিপ্ত, সবাই দুই চার কথা বলবেন, এই জন্য আমি অল্প কথা বলে এখানে রাখছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই মজলিস নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ولقد بعثنا في كل أمة رسول رسولا أن اعبدوا الله. وقال النبي صلى الله عليه وسلم: أي يمزق كل ممزق.
রুমালটা একটু নামান।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, আমি প্রতিটা জাতির ভিতর একজন রসুল প্রেরণ করেছি যাতে মানুষ আল্লাহ তাআলার বা তারা আল্লাহ তাআলার উপাসনা ইবাদত বন্দেগী বন্দেগী করে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাতে মানুষ ইবাদত বন্দেগী বন্দেগী আল্লাহ তাআলার উপাসনা করে, এই জন্য পাঠাইছেন। এই ম্যাক্রো এই যে এই যে অবমাননা করা হয়েছে, এর পিছনে অনেক চক্রান্ত আছে। এই চক্রান্ত করার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিত্রকে অবমাননা করছে। আমরা আজ মুসলিম জাতি যখন অবমাননা করলো, আমাদের উচিত ছিল সকলেই মাঠে নামে এর প্রতিবাদ করা। আজকে দেখা যায় কোন কোন মানুষ ঘরে ঘুমায় থাকে, কোন কোন মানুষ পীর দরবার নিয়ে আসে, কোন কোন মানুষ যার যার ব্যক্তিত্ব নিয়ে আসে। কয় ভাই, আমরা সকলেই মৃত্যুবরণ করবো, কিন্তু আমরা কতটুকু ইমানদার হয়েছি এটা আমরা নিজেই যাচাই বাছাই করবো। আমাদের ভাইয়ের আমার অনেক বড় বড় চাকরিজীবী আছে। এটা বাংলাদেশ, এটা নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র।
আমি সকলকে বলবো, যারা বড় বড় ক্ষমতা দিয়েছেন তারা এর পিছনে কলম দিয়েও কাজ করেন, যারা সংগঠন নিয়ে আছেন তারা সংগঠন ভাবে কাজ করেন, সকলেই সমস্যায় কাজ করেন, মিছিল করেন, মিটিং করেন, সকল কাজকর্ম করেন, করে করে প্রতিবাদ করেন। আমরা যদি আর প্রতিবাদ না করি তাহলে মুসলমানের ভিতর দেখা যাবে অনেক মানুষ বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিত্ব না, আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী বাসনা পরিত্যাগ করে দেবে, যার ফলে যার ফলে ইসলামের ভিতর বিভিন্ন বিভেদ সৃষ্টি হবে। এই জন্য আমরা সকলেই সমস্যারে এবং আমার দেশের পণ্যকে ব্যবহার করা, তাহলে আমার দেশ উন্নয়ন হবে, ফ্রান্স আস্তে আস্তে বসে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমাসাকু কুল্লু মুমাসাকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রোম দেশে রোম দেশে চিঠি প্রেরণ করেছিল, ওই বাদশাহ ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে খন্ড খন্ড টুকরা টুকরা করে দিছিল। পরবর্তীতে দেখা গেল যারা আমি যখন বলতেছিলাম খন্ড খন্ড বিখণ্ড হয়ে গেছে, সমাজে তাদের মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়িয়ে আছি, একটু হলেও সমাবেশে শরীক হই। কাল কিয়ামতের ময়দানে হয়তো এটাই নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা বলো? আমাদের এই প্রতিবাদ হয়তো ফ্রান্সে যাবে না, কিন্তু আমাদের এটা বিশ্বাস, আমাদের ঈমান, এই প্রতিবাদ সবাই ইনশাআল্লাহ রাসূলের রোজায় যাবেই যাবেই। আজকের এই প্রতিবাদ সবাই এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হাফেজ আবু সাঈদ, শিক্ষক, নূরে মদিনা, পাংশা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আয়োজিত পাংশা কওমি উলামা একরাম ও তাওহীদ জনতার উদ্যোগে আয়োজিত উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের কারো এই মুহূর্তে জানতে বাকি নাই যে আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ওই ফ্রান্সের ফরাসি প্রেসিডেন্ট বিভিন্ন অবমাননা অবমাননাকর কথাবার্তা এবং ওই দেশের নাগরিক হয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমার নবী, আপনার নবী, প্রিয় নবীর ব্যঙ্গচিত্র অঙ্কন করেছে।
যার পক্ষে ফরাসি প্রেসিডেন্ট রাষ্ট্রীয়ভাবে তাদেরকে উস্কানি দিতেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সকল আপনজন, ভাই, ব্রাদার, পুত্র, সন্তান, স্ত্রী সহ দুনিয়ার সকল কিছুর থেকে অধিক ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত নবী উম্মত হিসাবে দাবি করতে পারবো না। তো সুতরাং আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও নবীর ইজ্জত এবং সম্মান এই দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন ইতিমধ্যে পুরা মুসলিম বিশ্বের সমস্ত মুসলমান তৌহিদি জনতা গর্জে উঠেছে, যার ধারাবাহিকতায় আমাদের পর্যন্ত এই প্রতিবাদ পৌঁছে গিয়েছে। আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলিম রাষ্ট্রের ন্যায় আমাদের রাষ্ট্রীয় প্রধান যারা আছেন ওনাদেরকে এই বিষয়ে বিনীতভাবে অনুরোধ করতে চাই, রাষ্ট্রীয়ভাবে আপনারা সকলেই ফ্রান্সের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। ফরাসি যত পণ্য আমাদের দেশে আছে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়ে সমস্ত পণ্য বর্জন করুন এবং আমাদের বাংলাদেশে ফরাসি দূতাবাস রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রদূতকে তলব করে এই জবাবদিহিতার মুখোমুখি করুন এবং রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়ে আমাদের দেশ থেকে ফরাসি দূতাবাসকে উৎখাত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র অঙ্কনের প্রতিবাদে কওমি উলামা পরিষদ পাংশা উপজেলা শাখা ও তৌহিদি জনতার ব্যানারের আজকের এই প্রতিবাদ সভা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন, শিক্ষক আজিজপুর রশিদিয়া কওমিয়া মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. صدق الله العظيم. সংগ্রামী তাওহীদ জনতা, আজ ফ্রান্সের এই ম্যাক্রো সরকার সারা বিশ্বের তাওহীদ জনতার অন্তরে আঘাত দিয়েছে।
সংগ্রামী তাওহীদ জনতা, আমি বলতে চাই, মুসলমান সব কিছু বরদাস্ত করতে পারে, কিন্তু অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে যে আঘাত দেওয়া হয়, মুসলমান কখনো বরদাস্ত করা হবে না। তাওহীদি জনতা, সব আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সহ্য করেন না। আল্লাহ তাআলা বলেন, যারা আমার রাসূলকে অপমান করবে, যারা আমার ধর্মকে অপমান করবে, আমার এক দফা এক হুকুম একটাই সিদ্ধান্ত, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড শাস্তি, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। অতএব শুধু ফ্রান্স নয়, আমার দেশে যে সমস্ত নাস্তিক মুরতাদেরা আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, আমাদের দিন নিয়ে কথা বলে, সরকারের কাছে দাবি জানাই, তাদের জন্য একটাই শাস্তি, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। উপসংহার আমি বলতে চাই, আল্লাহুম্মা খযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা খযুল মান খাযালা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম। বিশ্ব নবীর অপমান সইবে না মুসলমান, সইবে না আর মুসলমান। বিশ্ব নবীর অপমান, ফ্রান্সের পণ্য বয়কট করতে হবে। Action, action, direct action, action to action, direct action. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব নবীর অপমান, মুসলমান। ম্যাক্রোর দুই গালে, জুতা মারো তালে তালে, ম্যাক্রোর দুই গালে, মাংসাশীর action, action to action, action, কওমি উলামার অ্যাকশন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, অ্যাকশন অ্যাকশন, মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আমাদের ইমানের তাগিদে আমরা রাজপথে এসেছি। আপনি রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের পণ্যকে বর্জন করুন। আজকের এই প্রতিবাদ সভায় এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হাফেজ আবুজর সাহেব, শিক্ষক, কসবা মরজাইল হাফেজিয়া মাদ্রাসা।
হামিদা ও মুসাল্লি ও মুসলিমা। আমাদের আর ঘুমিয়ে থাকে চলবে না, জাগতে হবে। সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাত হাঁকো। সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাত হাঁকো। সেই তিনশো তেরোর সামনে দেখো হাজারো কাফির, পরাজয় করল বরণ্যত করে শির। সামনে দেখো হাজারো কাফির, পরাজয় করল বরণ্যত করে শির। সেই ইমানি বলিয়ান হয়ে সব মানুষের ডাকো, সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জুড়ে হায়দারি হাত থাকো। দেখো জেগেছে আবার আবু জেহেলের নাতি পুতি সাগরিদ, জাগতে হবে মোহাম্মদের আসজার মোদি। দেখো জেগেছে আবার আবু জেহেলের নাতি পুতি সাগরিদ, তাই জাগতে হবে মোহাম্মদের আসজার মুরিদ। জীবনের মায়া ভুলে গিয়ে রক্ত গায়ে মাখো, সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জোড়া হায়দারি থাকো। সেই জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, নতুন করে বিশ্ব জোড়ে হায়দারি থাকো।
চলো রে চলো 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 চলো, কাফেরদের রাস্তা না, বেঈমানদের রাস্তা না, দুশ্মনদের রাস্তা না, এক করে তুই গেলে জোতা মারো তালে তালে, সারা দুনিয়ার মুসলিম বিশ্ব নবীর অপমান, সেই বেনারে মুসলমান। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলিম কেরাম, আজকের এই আমার নবীর অপমান মানি না, মানব না। আমার
নবীর অপমান মানি না রে, মানব না। আমার নবীর অপমান মানি না রে, মানব না। আমার নবীর অপমান মানি না রে, মানব না। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান এক করে দুই গালে জুতা মারো তালে তালে, হাদিসের আলো ঘরে ঘরে জালো, আর কোরআনের আলো ঘরে ঘরে জালো।